গাইস, আমরা এখন আছি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। গাইস, এখন আমরা আছি হচ্ছে সুবলং ছোট ঝর্ণার এখানে যাচ্ছি, পথে আছি। তো ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কেমন লাগছে, বাট রিয়েল লাইফে যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে বেশি সুন্দর লাগবে আমার কাছে। এটা ড্যাম। আমি গরিব, আমার গার্লফ্রেন্ডও নাই, বোনও নাই, কেউ নাই, যার কারণে আমরা এগুলো আর কিনা হচ্ছে না। আর ওর গার্লফ্রেন্ড আছে, তারপরে গার্লফ্রেন্ড আছে, এক্স আছে, আর কত কিছু আছে। ওর এক্স নেক্সটের অভাব নাই, যার কারণে ও কিনতেছে। যেখানে দাঁড়ায় দাঁড়ায় ওই জায়গায় যায় একটা একটা ব্যাগ কিনে। আমার যেহেতু কেউ নাই, আমার কেনার প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। আজ আজকে হচ্ছে আমাদের ডে টু। গলা ভাঙে গেছে, যার কারণে বেশি কথা বলা যাচ্ছে না আসলে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাপ্তাই থেকে Rangamati. আর এখন বাজে হচ্ছে ভোর সাতটা কি সাড়ে সাতটা এরকম। আর আমার রুমমেট মাশাআল্লাহ দিলে দোনোজনে ঘুমার, শুধু আমি একমাত্র তাড়াতাড়ি উঠে গেছি। আর আমি উঠছি আরো আগে, অনেক আগে উঠে গেছি। আর কারণ হচ্ছে হচ্ছে যে ট্যুরে আসলে ঘুমাই কোনো লাভ নাই ভাই। ট্যুরে আসছেন আপনি ঘুরতে হবে। এই ওদেরকে কখনো বোঝানো যায় না যে ট্যুরে আসছে আসছে আমরা ঘুরতে, ওদেরকে বোঝানো যায় না। ওরা শুধু ঘুমাইবো, খাইবো, ঘুম যাইবো, খাইবো, ঘুম যাইবো, ঘুরাঘুরি কোনো নাম গন্ধ নাই। আজ যদি চোর করে লই যায় তাহলে তেমন নজরে নাই। আচ্ছা যাই হোক, ওরা ঘুমাক। আর আমরা এখন ওরা উঠলে, দুজন উঠলে ওরা ফ্রেশ হয়ে নিবে, ফ্রেশ হয়ে নাস্তা নাস্তা করবো, দেন তারপর গাড়ি নিয়ে সোজা যাচ্ছি হচ্ছে Rangamati তে। আর ওটা হচ্ছে আমাদের আজকে, এটা হচ্ছে আমাদের ডে টু ব্লগ। ডে ওয়ানের ব্লগ কেমন লাগছে ওটা আসলে কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন রেডি হয়ে বাইর হয়ে যাবো আসলে Rangamati র উদ্দেশ্যে। তো let's go guys. অবশেষে ওরা উঠছে, উঠি ফ্রেশ হয়েছে। আর এখন আমরা যাবো হচ্ছে নাস্তা করতে। আর নাস্তা করার জন্য যাচ্ছি হচ্ছে নিচে। নিচে এখানে আমাদের নিচে, সরি আমরা হচ্ছি এটা কি কয় মাটির নিচে এলে, হ্যাঁ আন্ডারগ্রাউন্ডে আছি আমরা এখন। আচ্ছা অবস্থা কোনো
আন্ডারগ্রাউন্ড আছে উপরে।
আচ্ছা আন্ডারগ্রাউন্ডে আছি। আর আমরা উপরে হচ্ছে বাইর হওয়ার রাস্তা, আর আমাদের ওই পাশে হচ্ছে রাস্তা, ওই পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, যেটাতে আমরা এখন নাস্তা করতে যাবো। কোনটাতে যাবি? ওইটাতে যাবি নাকি?
না, ফার্স্ট এটাতে স্যার।
কোনটাতে? ফার্স্ট এটাতে, তারপর ওইটাতে। আচ্ছা যাই হোক, তো আমরা নাস্তা করে আসি। তো আপনারা একটু সিনেমাটিক ভিডিও এনজয় করেন। আর আমাদের রুমটা যদি একটু দেখেন গাইস, ঠিক এরকম
গরু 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 মার্কা, গরু মার্কা।
গরু ঘর গরু ঘর ওই কাফো তাফো কেন লটকায় মটকায়, মানে অবস্থা খারাপ। প্রথম দিন কি অবস্থা ছিল, অঙ্ক কি অবস্থায়, খাটের অবস্থাটা একটু দেখেন। এটা রাত্রে আম আনছিলাম খাই ফেললাই, বাট খাওয়া হয় না, আর সাইডে আছে মাত্র, এটা খাই ফেলছি প্রায়। আর যাই হোক, আমরা কি ধনী লোক আপনারা জানেন, আমাদের মানিব্যাগ যেখানে সেখানে পড়ে থাকে। ওই আমরা মানে অনেকটাই ধনী, যার কারণে আমাদের কোনো প্যারাই নেই। আর আজকে আমাদের হয়তো ব্যাক করে ফেলতে পারি, কারণ Rangamati তে থাকার মতো এরকম এত একটা সুবিধা নাই, আছে বাট আমরা থাকুন না, কারণ হচ্ছে আমাদের একদিনেই Rangamati ঘুরে হয়ে যাবে। যদি আরেকদিন থাকি টাকা নষ্ট করার কোনো মানে হয় না। সো let's go, নাস্তা করতে যাচ্ছি। সিনেম্যাটিক ভিডিও এনজয় করেন, enjoy the cinematic videos. Guys, ভাবছিলাম আমরা হচ্ছে সিনজি করে Rangamati যাবো, বাট সিনজি মানে যে দাম বলতেছে মনে হচ্ছে যে আব্দুল আলিমের কিডনির দাম বলতেছে। সিনজিরে বললাম Rangamati প্রায় কয় কিলোমিটার হবো, হাইস্ট থেকে হাইস্ট বিশ থেকে পঁচিশ, না আরেকটু বেশি হবো না, তিরিশ চল্লিশ কিলোমিটার হাইস্ট কাপ্তাই থেকে Rangamati এরকম হবে হয়তো, আমি জানি না, কেউ জানলে বলিয়েন। আর সেখানে ভাড়া বলতেছে ও নাকি এক হাজার টাকা, শুধু নামাই দিবে Rangamati ঝুলন্ত ব্রিজের এখানে এক হাজার টাকা নাকি ওরে দিতে হবে। সাদা পুতের না নিবে টুট টুট, কিছু করার নাই। এখন এবার অপশন বি ইউজ করতে হবে, বাস বাস আছে, বাস কি ওইদিকে যায় নাকি না যায় ওইটাও শিউ যাই না, দেখা যাক কি করা যায়। এরা নাই। ও পাহাড়টা কিন্তু সে দেখতে সেই লাগে, একটু আপনাদেরকে দেখাই।
গাইস, এখন যে জায়গায় আছি বর্তমানে সেটা হচ্ছে আমরা Rangamati র পথে আছি, কাপ্তাই থেকে বাইরে গেছি। আমাদের মানে দুই পাশে যে ভিউটা দেখতেছি, এক পাশ দেখে এই ডাইরেক্ট মানে রাস্তার নিচে বরাবর এভাবে ডাইরেক্ট পাহাড়, এই দিক মানে দুই পাশে দুই গেছি, এক পাশে দেখে আরেক পাশ, এক পাশে পাহাড় আরেক পাশে লেক। এই পাশ হচ্ছে পাহাড় আর এই পাশ হচ্ছে লেক, এই পাশ হচ্ছে পাহাড় আর ওই পাশ হচ্ছে লেক প্লাস পাহাড়, দুইটাই আছে। এত ওয়াইস গাইস দেখা যায়। অবশেষে আমরা চলে আসছি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আলহামদুলিল্লাহ ঠিকঠাক ভাবে আসে পৌঁছেছি। তবে আমার কাছে যেটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ আসার সময় রাস্তা যেটা আছে ওইটা, এটা আসলে সে একদম অসাধারণ একটা রাস্তা। যাই হোক, এখন আসছি আর আমার বন্ধু ওয়াশরুমে গেছে, ওই জন্য ওয়েট করছি। আর ও আসলেই সাথে সাথে আমরা হচ্ছে এখানে ঝুলন্ত ব্রিজের জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট নিয়ে ভিতরে যাবো। ব্রিজে আবার ব্রিজে দেখা হচ্ছে আপনাদের সাথে।
Guys, আমরা এখন আছি হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেখানে এতক্ষণ সিএনজি করে আসছি প্রায় কয়েক কিলোমিটার উপরে, বিশ বাইশ কিলোমিটার দূরে কাপ্তাই থেকে এখানে আসছি। আর এখান থেকে আমরা আসলে যাচ্ছে যাচ্ছি হচ্ছে যাইতে যাচ্ছি হচ্ছে ইয়ার দিকে, সুবলং ঝর্ণা। বাট এখানে নাকি নৌকাতে একটা সমস্যা আছে, এগুলাতে নাকি লাইসেন্স নাই, লাইসেন্সবিহীন নৌকা একটু ভয়ঙ্কর হতে পারে। কারণ হচ্ছে ওরা আবার মানুষের ক্ষতি করলে মানে আমাদের থেকে ওইটার জন্য একটু ভয় লাগছে আর কি। দেখা যাক এবার কি করা যায়। বাট এখন হচ্ছে আমরা Rangamati আহ ঝুলন্ত ব্রিজে, ব্রিজের মানে একটু একদম মাঝখানে আছি। আর এখানে কিছু সিনেম্যাটিক ভিডিও এনজয় করেন, এনজয় the cinematic video. আমরা চলে আসছি মাত্র হচ্ছে আমরা বোট উঠছি, বিভিন্ন জায়গায় যাব। তো বোট ভাড়া করা শেষ, প্রায় অনেক কষ্ট হয়েছে, যাক নাই হয়ে গেছে। আর দেখা হচ্ছে বিভিন্ন সিনেম্যাটিক ভিডিওতে এবং প্রত্যেকটা স্পটে আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু দেখানোর চেষ্টা করব। আজকে ডে টু অ্যান্ড হয়তো লাস্টও হতে পারে, কারণ আমরা কালকে আজকে রাতের ভিতরে ব্যাক করে যেতে পারি ফেনীতে, এটা শিওর নাই। আর গাড়ি আসলে গাড়ি চালু করলে মানে আওয়াজ হয় না। এখন একটা স্টেশনে মানে এখানে দাঁড়াচ্ছি হচ্ছে আইসক্রিম, এই আইসক্রিমটা এখানে হচ্ছে তিরিশ টাকা করে, কিছু করার আছে। যাই হোক, তো সিনেম্যাটিক ভিডিও এনজয় করেন, এনজয় the cinematic video.
অবশেষে আমাদের গাড়ি থেকে নামছি, নামার পরে এখন যাচ্ছি হচ্ছে আমরা বড় ঝর্ণার দিকে। আর বড় ঝর্ণার দিকে মানে আব্দুল কই? Oh guys, look at this view, share এক ভিউ। আরে ভাই কি গরম, খাবি তো গরম, কোটটা অনেকটাই গরম, যার কারণে পারতেছি না। জুতা ছাড়া আসি অবস্থা খারাপ হয়ে গেছে। যে যাই হোক, আসুক আমার বন্ধুরা আসুক, তারপর দেখা যাচ্ছে ওখানে। বিশ্ব জয় করে ফেলেছি আমি, চলে এসেছি।
উপরে উঠছে, তুই উপরে উঠ, ধর ক্যামেরা লো।
হে গাইস, আমি জিতে গিয়েছি, আমি চলে আসছি সুবলং ঝর্ণার একদম উপরে, একদম টপ। উমা গো, ওরে এই অবস্থাটা তো বড় কিছু। আসলাম সুবলং ঝর্ণায়, তো সিনেমাটিক ভিডিও এনজয় করেন। Let's go.
এখন আমরা আছি হচ্ছে সুবলং ছোট ঝর্ণার এখানে যাচ্ছি, পথে আছি। তো ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কেমন লাগছে, বাট রিয়েল লাইফে যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে বেশি সুন্দর লাগবে আপনার কাছে এটা ড্যাম ভিউ। আর এখানে কিছু আমার আসলে বলার নাই, কারণ আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি, অনেক ঝামেলা। ওরে ভাই, নিচে কত মানুষ, কেমনে কি করবো বুঝতেছি না। আর যাই হোক, আসছি যেহেতু কিছু তো করতে হবে। তো guys, enjoy the cinematic video. Cinematic video দেখানো ছাড়া আপনাদেরকে আর কোনো কিছু দেখাতে পারতেছি না, কারণ কথা বলতে শক্তি লাগে, ওই শক্তিটা আমার এখন বর্তমানে নাই। তো এনজয় the cinematic videos. মাত্র নামছি আর নামি এখন আমরা যাচ্ছি খাবার খাইতে। আর এখানে একটা দ্বীপ রিসোর্টে আমরা নামছি। অনেক দূর থেকে আসার পরে একটাই আসিল, এটাতে আমরা ভাত খাই নিতে হবে। আর এখন বাজে ঘড়িতে প্রায় প্রায় দুইটা বাউন্ন, মানে তিনটা বাজে গেছে। আমরা এখন দুপুরে লাঞ্চ করি নাই, এখন করতে যাচ্ছি সিঁড়ি বাই উপরের দিকে। তো সিনেমাটিক ভিডিও এনজয় করেন, কারণ এখানে সিনেমাটিক ভিডিও ছাড়া আমি আর ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিও বলতে পারতেছি না, কারণ হচ্ছে এত শক্তি নেই। কালকের একটাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো আপনাদেরকে সিনেমাটিক দেখাই। ওকে, সিনেমাটিক ভিডিও এনজয় করেন।
Changpang restaurant, Changpang restaurant, Chang Chang পুচিং চাং পাচিং চাং রেস্টুরেন্ট। আমাদের আর ভাত খাওয়া হলো না, কারণ হচ্ছে এখানে ভাত খাইতে হলে নাকি এক ঘন্টা আগে অর্ডার দিয়ে যেতে হয়, এক দুই ঘন্টা আগে অর্ডার দিয়ে যেতে হয়, বা আমরা অর্ডার দিই নাই, যার কারণে আর সুযোগ হয় না। আর এখানে যে দাম ভাত, আমরা ওইখানে অন্য জায়গায় খাইছি, কালকে রাত্রে খাইছি, তো এখানে কত প্লেট ছিল সত্তর টাকা মনে হয়, এখানে হচ্ছে একশো বিশ টাকা প্লেট। তাছাড়া আলু ভর্তা ওইখানে খাইছি চল্লিশ টাকা দিয়ে, আর এখানে হচ্ছে একশো আশি টাকা আলু ভর্তা। মানে এই জায়গার দাম, এখানে না খাওয়াটাই বেটার মনে করতেছি। আর কারণ খাইতাম তারপরেও, কিন্তু হচ্ছে নাকি এক ঘন্টার মতো বসতে হবে, তো এক ঘন্টাকে বসবে, ওই জন্য চলে যাচ্ছি অন্য জায়গায়। তো সিনেমাটিক ভিডিও এনজয় করেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়। আমি গরিব, আমার গার্লফ্রেন্ডও নাই, বোনও নাই, কেউ নাই, যার কারণে আমরা এগুলো আর কিনা হচ্ছে না। আর ওর গার্লফ্রেন্ড আছে, তারপরে গার্লফ্রেন্ড আছে, এক্স আছে, আর কত কিছু আছে ওর, এক্স নেক্সটের অভাব নাই, যার কারণে ও কিনতেছে।
হ্যাঁ,
যেখানে দাঁড়ায় দাঁড়ায় ওই জায়গায় যায় একটা একটা ব্যাগ কিনে। আমার যেহেতু কেউ নাই, আমার কেনার প্রয়োজন নাই। ভালাই গেছে, আমার টাকা পাইছে রে, টাকা লাগবে বাস খাইছস নে, কত আছে? গার্লফ্রেন্ড গেলে কিনতে কিনতে রে, গার্লফ্রেন্ড কোগা রে, তোর গার্লফ্রেন্ড কোগা রে, এ দেন কি লেগি না রে। আচ্ছা চল চল, আর কিনবি না, আর গেলে কিনবি নি, আর কোনটা বাকি রয়েছে? হুম, বাকি আছে না রে? আহ কি রে,
এগুলো কি?
চুলের ব্যান্ড।
চুলের ব্যান্ড কিনবি কার জন্য?
তারপরে এখানে ব্রেসলেট,
কিনো কিনো কিনো, কই ব্রেসলেট? ব্রেসলেট তোমার গার্লফ্রেন্ড? হ্যাঁ কিনো
এই ওইটা একটা কথা বলি,
ব্রেসলেট হচ্ছে এইটা হচ্ছে একশো করে, আর এগুলো আশি, পঞ্চাশ, এগুলো পঞ্চাশ করে।
এগুলো পঞ্চাশ।
কিনো কিনো।
আচ্ছা, এগুলো একটু কমা রাখতে পারতেন না? সেটা কমা রাখেন, সেটা।
এখন বাজে হচ্ছে আমাদের বিকাল প্রায় সাড়ে চারটা বা পাঁচটা এরকম হচ্ছে। আর ওইখানে যেহেতু আমরা খাইতে পারি নাই, এখন একটা ক্লাসে ঢুকছি, ওইখানে ওইখানে আমাদের খাইতে হবে, ভাত খাইতে হবে। তো সিনেমাটিক ভিডিও এনজয় করেন, কিছু করার নাই, শুধু সিনেমাটিক ভিডিও।
গাইস অবশেষে আমরা ভাত টাত খাই, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে Rangamati মূল বাজার, যেখানে হচ্ছে আমাদের গাড়ি আছে, যে গাড়িতে করে আমরা চলে যাব ফেনীতে। আর ওই গাড়ির মধ্যে ওই গাড়ির কাছে আমরা যাচ্ছিলাম। আর আর হচ্ছে আর কি বলবো, আমার আসলে কিছু মাথায় নাই। তবে ডে ওয়ানের ব্লগটা যারা দেখছেন তারা বলতে পারবেন, ডে টু থেকে ডে ওয়ানের ব্লগটা অনেক সুন্দর হয়েছে। ওইখানে আমরা অনেক সুন্দর ভিউ দেখছি। ডে টুটাও সুন্দর হয়েছে, মানে আজকে যেটা এটাও সুন্দর হয়েছে, বাট ওখানে আজকে বৃষ্টি না হওয়াতে মানে এতটাই ভালো লাগে নাই। আর এখান থেকে ভিউটা একটু দেখেন, একটু দেখাই। যাই হোক, কেমন দেখা যাচ্ছে এটা জানি না, তবে সুন্দর আছে, ঠিক আছে। তবে আমি যা বলতেছিলাম যে ডে ওয়ানটা এক হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হয়েছে ডে টু থেকে। ডে টু ওয়ানটা সুন্দর হয়েছে, এমনি অনেক আমার কাছে অনেক ভালো লাগছে ওইটা, ওইটা কেউ অস্বীকার করতে পারবে না। তবে ডে টুতে এত ভালো হয় নাই, আমাদের অনেক খরচ হয়ে গেছে। আমরা ভাবছিলাম আরো দুই তিন দিন থাক, দুই দিন থাকবো কমপক্ষে, দুই রাত তিন দিন এরকম, আর একটু বেশি থাকলে থাকতে মানে এরকম থাকবো ইচ্ছা ছিল, কিন্তু যে পরিমাণ গ্যাস যে টাকা লাগে সম্ভব হয় নাই। আমরা জন প্রতি কত আনছিলাম, ছয় সাত হাজার মতো আনছি, বাট সব খরচ হয়ে গেছে, শুধু গাড়ি ভাড়াটা আছে। আর আমরা মূলত অতিরিক্ত করছি, যেখানে পাঁচশো টাকা খরচ করার আমরা ওইখানে এক হাজার টাকা খরচ করছি। খানা যেখানে সাধারণ খাবার দরকার আমরা ওইখানে আরো দামি দামি খাবার খাইছি, যার কারণে অনেক সমস্যা। আমাদের ওইদিকে সাধারণত হচ্ছে ধরেন আলু ভর্তা কিনলে ওইটা দশ টাকা থেকে বিশ টাকা বা পঁচিশ টাকা, এখানে আলু ভর্তা কিনতে গেলে দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম। কিছু করার নাই guys, যেখানে পর্যটন এলাকা যেখানে ওইখানে দাম একটু বেশি থাকে, আর ওই জন্য আমাদের আসলে কিছু করা হয় না ওই বাস, ওই জন্য আমাদের তেমন একটা বেশি দিন ঘুরে হয় না। আর তেমন একটা ঘোরার মতো আর জায়গায় না, আমরা সব ঘুরে ফেলছি, আমরা দুই দিনে অল শেষ। যাই হোক গাইস, আমরা বাসে যাচ্ছি, বাস কাউন্টারে, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে আবার সিনেম্যাটিক ভিডিওতে, কারণ এখানে সিনেম্যাটিক ভিডিও ছাড়া আপনারা আপনাদেরকে তেমন বেশি কিছু দিতে পারছি না। আর হচ্ছে যে কি তো আর কি সিনেম্যাটিক ভিডিও এনজয় করেন।